কটা দিনের অপেক্ষা মাত্র। বছরের সাঁঝ বেলায় এসে মনে পড়ে সেই সমস্ত কৃতিদের কথা যাঁরা ছেড়ে চলে গিয়েছেন। বাংলার সাহিত্য সংস্কৃতির দুনিয়া থেকে বিনোদন, ক্রীড়া জগৎ অসংখ্য নক্ষত্রপতনের সাক্ষী থাকল একটা বছর। অভিনেতা থেকে শুরু করে গায়ক, খেলোয়াড় থেকে সাহিত্যিক যে বিশিষ্ট জনেরা চলে গিয়েছেন তাঁদের দৃষ্টিভঙ্গির শ্রদ্ধার্ঘ্য। সুমিত্রা সেন বছরের একেবারে প্রথমে জানুয়ারিতেই প্রয়াত হন বর্ষিয়ান এই রবীন্দ্রসঙ্গীত শিল্পী। শ্যামল ঘোষ, Kolkata র তিন প্রধানে খেলা শ্যামল ঘোষ প্রয়াত হন জানুয়ারিতে। Kolkata ময়দানের সাড়া জাগানো ডিফেন্ডার শ্যামল ঘোষের মৃত্যুকালে বয়স ছিল সত্তর বছর। বাংলার হয়ে সন্তোষ ট্রফিও জিতেছিলেন তিনি। সুজন দাশগুপ্ত, একেনবাবুর স্রষ্টা লেখক সুজন দাশগুপ্ত প্রয়াত হন চলতি বছরের আঠেরোই জানুয়ারি। তুলসীদাস বলরাম চলতি বছরের ফেব্রুয়ারিতে প্রয়াত হয়েছিলেন পি কে চুনির সতীর্থ। উনিশশো ছাপ্পান্ন সালে অলিম্পিক্সে অংশ নেওয়া ভারতীয় ফুটবল দলের শেষ জীবিত সদস্য ছিলেন তুলসীদাস বলরাম। দুরন্ত স্ট্রাইকার হিসেবে পরিচিত ছিলেন তিনি। লাল হলুদের হয়ে অজস্র সাফল্য পেয়েছিলেন। সুবিমল মিশ্র বাংলা সাহিত্যের গোদার চলে গিয়েছিলেন চলতি বছরের ফেব্রুয়ারিতে। আসলে এটি রামায়ণ চামারের গল্প হয়ে উঠতে পারত। নাঙা হাড় জেগে উঠেছে, ওয়ান পাইস ফাদার মাদার, চেটে চুষে চিবিয়ে গিলের মতো উপন্যাস লিখেছেন সাহিত্যিক সুবিমল মিশ্র। প্রদীপ সরকার দুরঙ্গার শুটিংয়ের সময় অসুস্থ হয়ে পড়েছিলেন, আর ফেরা হয়নি ক্যামেরার কাছে। খ্যাতনামা পরিচালক প্রদীপ সরকার চলতি বছরের মার্চে আটষট্টি বছর বয়সে প্রয়াত হন। পরিণীতা, মর্দানি, লাগা চুনরি মে দাগ, লাফাঙ্গে পরিন্দের মতন একের পর এক দুর্দান্ত সব ছবি দর্শকদের উপহার দিয়েছেন তিনি। ষষ্ঠীপদ চট্টোপাধ্যায় এবছরই না ফেরার দেশে পাড়ি দিয়েছেন পাণ্ডব গোয়েন্দা স্রষ্টা। বাঙালি পাঠকের কাছে আবেগের নাম বাবলু, বাচ্চু, বিলু, ভোম্বল, বিচ্ছু এবং পঞ্চু। বিরাশি বছর বয়সে হাওড়ার এক নার্সিংহোমে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বাঙালির এই প্রিয় সাহিত্যিক। গৌতম হালদার চলতি বছরের নভেম্বরে প্রয়াত হন পরিচালক গৌতম হালদার। রক্তকরবীর শতবর্ষে নাটকটি ফের মঞ্চস্থ হয় তাঁরই নির্দেশনায়। হিরু গঙ্গোপাধ্যায়, আমজাদ আলী খানকে নিয়ে তথ্যচিত্র বানিয়েছিলেন গৌতম হালদার। সমরেশ মজুমদার দু হাজার তেইশেই প্রয়াত হয়েছেন কালপুরুষ ও কালবেলার স্রষ্টা সমরেশ মজুমদার। একের পর এক কালজয়ী উপন্যাসের জন্ম দিয়েছে তাঁর কলম। উনিশশো চুরাশি সালে সাহিত্য একাডেমি পুরস্কার পান সমরেশ। মে মাসে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি।
সন্দীপ দত্ত। বাহাত্তর বছর বয়সে প্রয়াত হন সাহিত্যিক সন্দীপ দত্ত। লিটল ম্যাগাজিন আন্দোলন তাকে চিরজীবন মনে রাখবে। Kolkata লিটল ম্যাগাজিন লাইব্রেরি ও গবেষণা কেন্দ্রের প্রতিষ্ঠাতা ছিলেন তিনি। উনিশশো আটাত্তর সালের তেইশে জুন টেমার লেনে এটি প্রতিষ্ঠা করেছিলেন তিনি। অমল চক্রবর্তী। রাজনৈতিক ব্যঙ্গচিত্রে রসিক মনের রসদ জুগিয়েছিলেন কার্টুনিস্ট অমল চক্রবর্তী। মা দুর্গার আসার প্রাক্কালে প্রয়াত হন এই কিংবদন্তি কার্টুনিস্ট। বয়স হয়েছিল নব্বই বছর। মলয় রায়চৌধুরী। হাংরি আন্দোলনের অন্যতম পুরোধাও চলে গিয়েছেন চলতি বছর। সৌমেন্দু রায়। সেপ্টেম্বরে প্রয়াত হন সত্যজিতের সিনেমাটোগ্রাফার সৌমেন্দু রায়। মানিকবাবুর সঙ্গে প্রায় পনেরোটি কাজ করেছিলেন সৌমেন্দু রায়। অনুপ ঘোষাল। ডিসেম্বরে স্তব্ধ হয়ে গেল গুপি অনুপ ঘোষালের কণ্ঠ। বাংলা এবং হিন্দি ছবিতে তিনি প্লেব্যাক করেছেন। নজরুল গীতি এবং উচ্চাঙ্গ সঙ্গীতে তিনি ছিলেন অনন্য। হৃদরোগে আক্রান্ত হয়ে আটাত্তর বছর বয়সে প্রয়াত হন তিনি।
ফলো করুন দৃষ্টিভঙ্গির ফেসবুক পেজ, টুইটার ও ইনস্টাগ্রাম। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন।